এই যে এই দোগজটা কিছুক্ষণ আগে কিন্তু লাগাইছে, দেখেন একটু হালকা বৃষ্টিতে এগুলো শুয়ে গেছে, মানে পাতলা করে লাগার কারণে। এই যে পাতলা করে লাগাইছে, কিন্তু পাতলা করে লাগার কারণে আর বিছনগুলো একটু লম্বা হয়, এই যে মাটিতে পানির সাথে শুয়ে গেছে, হেলাই গেছে আর কি। ভিউয়ার্স আসসালামু আলাইকুম, Krishi Bangla 24 ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমরা দেখব ধানের বিছন যে লাগার আগে dogoj করে আর কি, ধান লাগার আগে, তো সেই dogoj করার নিয়ম সম্পর্কে আমরা জানবো। তো এই যে এখানে মূলত dogoj করা শুরু হয়ে গেছে আজকে, এই কিছুক্ষণ আগে মূলত এগুলো dogoj করছে। তো dogoj করার যে নিয়মটা আর কি, সেটা আমি আপনাদের আজকে জানাবো। তো এই যে দেখেন, এই যে এই চারাটায় এখানে কিন্তু গুজি বেশি হয়ে গেছে। এই যে দেখেন কতগুলো করে গুজি দিচ্ছে। এই যে এই গুজিটা মনে করেন যে এই এতটুকু গুজি বাদ দিলে হয়ে যেত। এই যে এতটুকু গেলেও সমস্যা নেই, আরও একটু কম দিলেও সমস্যা। এই যে এটা কিন্তু একদম একুরেট। এই যে কতগুলো গুজি হবে, 10 12 15 13টার মতো গুজি হবে। তো এইটা গাড়া উচিত ছিল এইভাবে। তো মূলত ওরা সবগুলোই কাটছে, তো সমস্যা নেই, যারা যাদের বিছন তারাই ভালো জানে। তো গাড়ার নিয়মটা একটু মানে বিছন একটু বেশি হয়েছে, গাড়ার নিয়মটা ঠিক আছে। এই যে দেখেন কতটুকু কতটুকু ফাঁক, কারণ যখন বিছন মানে কিছু এগুলো তো বেশি দিন থাকবে না, এটা তো আর ধান না যে বেশি দিন থাকবে। তো এগুলো যখন তুলবে একটু ঘন হতে মানে তোলার সুবিধা হবে, শিকড় বেশি দূর যাইতে পারবে না, যার মানে শিকড়টা দ্রুত কম হবে, আর যত তাড়াতাড়ি টানবে তত তাড়াতাড়ি আর কি বিছন উঠে আসবে। তো কান্ডারে এগুলো একটু ইয়া করে গেছে, দেখেন মাঝখানে কিন্তু ঘন করছে বেশি, মানে বিছন একটু মোটা হবে কম, মোটা হতে আর কি অসুবিধা হবে, দেখা যাবে যে বিছন মোটা হচ্ছে না, বুঝে দেখবেন যে ধানের বিছন আটতেছে না, এমনও হতে পারে। তো দেখেন এই কান্টারের গাছগুলো কিন্তু লাগা ঠিক আছে, এই বিছনগুলো দোষটা করা ঠিক আছে, এই নিয়মটা ঠিক আছে, কিন্তু মাঝখানে মাঝে মাঝে আর কি সমস্যা হয়েছে, মানুষকে দিয়ে কাজ করলে কিন্তু এমনই হয়। তো ভিউয়ার্স আপনারা যদি দোষ করেন আর কি, তো এই যে এই মাপটা কিন্তু একদম ঠিক আছে, এই 4 আঙুল 4 আঙুল করে দিবেন, দেখবেন যে বিছন ঠিক আছে। বিছন মাপার নিয়ম হচ্ছে আপনার 4 আঙুল বাদ বাদ দোষ করবেন, দেখবেন যে তুলতেও সুবিধা হবে এবং আপনার বিছন যেগুলো আছে সেগুলো একটু মোটা হবে আর কি গুজিগুলো। তো বিছন এই dogoj করার মূল কারণটাই হচ্ছে আপনার যাতে বিছন আপনার মানে মোটা হয় এবং গুজিগুলো বেশি করে গাড়া যায়, দুই একটা করে গুজি দিয়ে ধান আপনার লাগানো যায়। তো দেখেন dogoj করতে হলে আপনার নিয়ম অনুযায়ী লাগালে ভালো হয় আর কি। তো ভিউয়ার্স এই হচ্ছে অবস্থা, কিছু বলার নাই, যেভাবে হোক কাজ চালিয়ে যেতে হবে। তবে dogoj korar somoy আপনার এই 4 আঙ্গুল বাদ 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 মানে গুজি গাড়বেন আর কি। তো ভিউয়ার্স এই হচ্ছে আমাদের dogoj আর কি, আমরা যেটা করছিলাম গতকালকে মানুষ দিয়ে লাগাইছিলাম। তো দেখেন দোগজগুলোর মানে বিছনগুলোর অবস্থাটা কী হয়েছে dogoj করার পর। এগুলো মূলত কালকেই dogoj করছে আর কি, এগুলো মূলত মানুষকে দিয়ে করা। তারপর দেখেন কী করছে, কান্টের গুজিগুলোর অবস্থা দেখেন, এই যে দেখেন মনে হচ্ছে যে মরে যাচ্ছে এমন অবস্থা, এই যে শুকাই গেছে, মানে গাছগুলো একদম হেলপেটে গেছে এমন অবস্থা, সব কিছুই একই অবস্থা, এই যে শুকাই শুকাই গেছে।
সব গাছ কিন্তু এই যে পাতাগুলো দেখেন শুকিয়ে শুকিয়ে গেছে, এগুলো কিন্তু মাজরা পোকায় মনে হয় কেটে দিচ্ছে নাকি বলতে পারি না। তবে এগুলোতে সার মনে হয় আমাদের বিছন খেতে একটু বেশি হয়েছে, তো সার বেশি হয় কি আর কি এমনটা হয়েছে। এই যে দেখেন, এই যে গাছটাতে এমনটা এখনই যদি মরে যায় তা কি হবে, তো কিছু বলার নেই। এই যে একটা গুজিতে কতগুলো করে গুজি দিছে দেখেন, মাথা নষ্ট করে 20 থেকে 25টা করে গুজি হবে এই গাছগুলোতে, একদম চিকন চিকন কিন্তু গুজিগুলো। তো মানুষকে দিয়ে কাজ করলে এমনই হবে, কিছু বলার নাই। তো দেখেন গাছগুলোর অবস্থা কী হয়েছে। তো ওগুলো ধীরে ধীরে শিকড় মাটিতে বসলে দেখবেন যে ঠিক হয়ে গেছে, তো সমস্যা নেই, হবে, ঠিক হবে। তো ভিউয়ার্স, এই যে দেখেন এই দোগজ ক্ষেতটা, এই যে এটা কয়েকদিন আগে কিন্তু এগুলো লাগাইছে, মূলত কয়েকদিন আগে লাগানো হয়েছে এই দোগজটা কিন্তু। তো দেখেন এখানে লাগানোর পরে মানে এগুলো গাছ কিন্তু মানে আবার মানে শিকড় মাটিতে বসাই ফেলছে আর কি। তো বসানোর পর দেখেন আজকে এই হালকা বৃষ্টি হতে এই যে দেখেন পাতাগুলো মাটির পানির সাথে মিশে গেছে, এগুলো কিন্তু পচা পচা ধরবে, এই যে পচা পচা ভাব আসে, এই যে পচা ধরবে এগুলো, এগুলো কিন্তু পচাই ধরবে। এই যে গাছগুলো দেখেন কি অবস্থা হয়েছে, পানির সাথে শুয়ে গেছে গাছগুলো। দেখেন শুধু এখানে না, এই যে এই জায়গাটা পুরাটাতে এইরকম অবস্থা। তো এইগুলো বিছন আপনাদের একটা নিয়মে কাটতে হবে, এই বিছনগুলো আপনাকে আগালগুলো কেটে দিয়ে গাড়া উচিত। দেখেন এই গাছগুলো কী হয়েছে, একদম পানির সাথে শুয়ে গেছে, এগুলো কিন্তু পচে যাবে, পাতাগুলো যেগুলো পানির সাথে শুইছে এগুলো পচে যাবে, এগুলো পানি কেটে দিতে হবে এই জমিটার। তো আপনাদের যাদের বিছন একটু বেশি লম্বা আর পাতা বেশি সেগুলোর আগালগুলো কেটে দিবেন, তাহলে গাছগুলো আপনাদের সোজা সোজা থাকবে। তো ভিউয়ার্স, এই হচ্ছে অবস্থা। তো সূর্য এখন উঠে গেছে, সবাই ভালো থাকবেন আর দোগজ নিয়ম অনুযায়ী লাগানোর চেষ্টা করেন। বর্তমান আবহাওয়া খারাপ, হুটহাট করে বৃষ্টি হচ্ছে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।